দেখুন, বেশ কয়েক বছর বাংলার বাইরে থাকার সুবাদে মাঝে মধ্যে অবাঙালি বন্ধুদের সাথে তর্কে জড়িয়ে পড়তে হয়। বিষয় থাকে কখনো বাংলার আর্ট, কখনো বাংলার স্পোর্টস। আর অধিকাংশ ক্ষেত্রেই দুটি বড় অস্ত্র আমাদের হাতে থাকে, একটি রবীন্দ্রনাথ ঠাকুর আর একটি সত্যজিৎ রায়। আর এই সত্যজিৎ রায় নিয়ে বলতে গেলেই চলে আসে তার বানানো সিনেমা বা তার গান বা তার লেখালেখি। আজ আমরা কথা বলবো এক অজানা সত্যজিৎ রায়কে নিয়ে। সত্যজিৎ রায়ের কর্মজীবন কিন্তু সিনেমা দিয়ে তৈরি হয়নি। সালটা উনিশশো তেতাল্লিশ, চাকরি নেন একটি ব্রিটিশ বিজ্ঞাপন সংস্থায়। এবার তখন তো আর ফটোশপ বা ইলাস্ট্রেটর ছিল না, টাইপোগ্রাফি থেকে লোগো ডিজাইন পুরোটাই করতে হতো হাতে এঁকে। এরপর যুক্ত হন বিখ্যাত সিগনেট প্রেসে। আম আর্টের ভেপুর প্রচ্ছদটি দেখুন। এর আগে বাংলা বইয়ের প্রচ্ছদে শুধুই গতানুগতিক ইউরোপীয় স্টাইল ছিল। সত্যজিৎ রায় সেখানে নিয়ে এলেন খাঁটি বাংলা লোকশিল্পের ছোঁয়া। এরপর আসি সেই ঘটনায় যা হয়তো অনেকেই জানেন না। সালটা উনিশশো একাত্তর, বিখ্যাত ব্রিটিশ কোম্পানি লেট্রুসেট সারা বিশ্ব থেকে ইউনিক ফন্ট ডিজাইন খুঁজছিল। সত্যজিৎ রায় ডিজাইন করলেন চারটি font, Ray Roman, Ray Visa, Daphnis আর হলিডে স্ক্রিপ্ট। লেট্রাসেট কোম্পানি সাথে সাথেই ফন্টগুলি লুফে নেয়। ভাবুন তো, সেই সময় দাঁড়িয়ে এক বাঙালি আন্তর্জাতিক টাইপোগ্রাফির বাজারে নিজের নাম খোদাই করছেন। এর মধ্যে রে রোমান ছিল সবচেয়ে পপুলার। এটি ছিল বোল্ড আর রাজকীয়, অনেকটা ক্লাসিক রোমান স্টাইলের আদলে, কিন্তু আধুনিক। আর রে ভিজা নামেই পরিচয়, অদ্ভুত সুন্দর এক জ্যামিতিক ধাঁধা। ষাট সত্তরের দশকে হিপি মুভমেন্ট বা আর্ট ডেকো স্টাইলের সাথে এটির ছিল পারফেক্ট ম্যাচ। কিন্তু ভাবতে অবাক লাগে, এই ফন্টগুলি তিনি বানিয়েছিলেন কোনো সফটওয়্যার ছাড়াই, সম্পূর্ণ নিজের গাণিতিক ক্যালকুলেশন আর নান্দনিক বোধ দিয়ে। দেখুন, ডিজাইনার সত্যজিৎ রায় নিয়ে কথা বলা হবে আর তার সিনেমা বাদ চলে যাবে সেটা তো হতে পারে না। তিনি মনে করতেন সিনেমার টাইটেল কার্ড দেখে দর্শক বুঝে যাবে সিনেমার মেজাজ কেমন। সন্দেশ পত্রিকার অলঙ্করণ থেকে গুপী গাইন বাঘা বাইন বা সোনার কেল্লা থেকে নন্দনের লোগো, সবেতেই আছে তার সৃষ্টিশীল মননের ছোঁয়া। গুপী গাইন বাঘা বাইনের টাইটেলটা দেখে মনে হয় অক্ষরগুলো যেন ভূতের মতো হাওয়ায় ভাসছে। আবার চারুলতা টাইটেল কার্ড দেখলেই বোঝা যায় এই গল্প অন্দরমহলের, এই গল্প এক নারীর একাকিত্বের। অন্যদিকে সীমাবদ্ধ বা মহানগরের ক্ষেত্রে তিনি ব্যবহার করলেন খিটখিটে যান্ত্রিক ফন্ট, যা রিপ্রেজেন্ট করে শহরের ব্যস্ততা আর কর্পোরেট জীবনকে। তিনি শুধু ফন্ট বানাতেন না, অক্ষর দিয়ে ইমোশন তৈরি করতেন। গ্রাফিক ডিজাইনারদের কাছে যা আজও বিস্ময়ের। সত্যজিৎ রায়ের এই ডিজাইনার রূপটি আপনার কেমন লাগলো কমেন্টে জানান। এমন আরও অজানা গল্পের জন্য সাবস্ক্রাইব করুন বইয়ের দেশ চ্যানেলটিকে।